জীবন এক রহস্যময় যাত্রা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ছুটে চলা এক অবিরাম পথ। কিন্তু এই পথের শেষ কোথায়? এই মাটির নিচেই কি সব কিছুর সমাপ্তি, নাকি এর ওপারে আছে অন্য কোনো জগৎ? আমাদের প্রত্যেকের গন্তব্য এই মাটির ছোট্ট ঘর। এই নীরব নিস্তব্ধতা, প্রতিটি নিঃশ্বাস যেন এক একটি ধাপ, যা আমাদের ঠেলে নিয়ে যাচ্ছে এক অনিবার্য সত্যের দিকে। আমরা যখন এই দুনিয়ার মোহে বুঁদ হয়ে থাকি, তখন হয়তো ভুলে যাই আমাদের প্রতিটি কর্মের হিসেব রাখা হচ্ছে। প্রতিটি ভালো কাজ, প্রতিটি মন্দ কাজ, প্রতিটি বলা কথা, প্রতিটি লুকানো ভাবনা, সব কিছু জমা হচ্ছে এক অদৃশ্য খাতায়। আমাদের ভোগবিলাস, আমাদের অহংকার, আমাদের অবহেলা, এগুলো কি শুধু এই ক্ষণিকের জন্য, নাকি এগুলোর পরিণতি আমাদের জন্য অপেক্ষা করছে এক ভিন্ন জগতে? এই প্রশ্নগুলো আমাদের আত্মাকে বারবার নাড়া দেয়। সেদিন যেদিন মহাবিচার অনুষ্ঠিত হবে, প্রতিটি আত্মাকে তার কর্মের ফল ভোগ করতে হবে। এই দাড়িপাল্লায় মাপা হবে আমাদের জীবনের প্রতিটি আমল। একদিকে থাকবে আমাদের দুনিয়াবি অর্জন, ক্ষমতার লোভ, অন্যের প্রতি অন্যায়, অবিচার, যে লোভের আগুনে পুড়ে ছারখার হয়েছে আমাদের মন, যে ধোঁয়ায় আচ্ছন্ন হয়েছে আমাদের বিবেক। আর অন্যদিকে থাকবে আমাদের নেক আমল, আমাদের ত্যাগের গল্প, মানুষের প্রতি ভালোবাসা, আল্লাহর প্রতি বিশ্বাস। এই দুই পাল্লার ওজনে নির্ধারিত হবে আমাদের শেষ পরিণতি। সেদিন দুনিয়ার কোনো সম্পদ, কোনো ক্ষমতা কাজে আসবে না, কেবল আমাদের সৎকর্মই হবে আমাদের একমাত্র সহায়। সেই দিন মানুষ দুভাগে বিভক্ত হবে। এক দল ছুটে চলবে আলোর দিকে, তাদের চেহারা উজ্জ্বল, মনে প্রশান্তি, তারা হবে সফল। আরেক দল তাদের আমলের ভারে নত, তারা হারিয়ে যাবে অন্ধকারের গভীরে, অনুশোচনার আগুনে পুড়বে তাদের আত্মা। এটি নিছকই কোনো গল্প নয়, এটি এক মহাজাগতিক সত্য যা প্রতিটি ধর্ম, প্রতিটি বিশ্বাসে প্রতিধ্বনিত হয়। আমরা কি প্রস্তুত সেই হিসেবের জন্য? আমাদের কি সময় হয়নি একবার নিজেদের প্রশ্ন করার, আমরা আসলে কোন পথের পথিক? কিন্তু আমাদের জন্য রয়েছে আশার আলো, ক্ষমা আর দয়ার এক অনন্ত ফোয়ারা। আমাদের সৃষ্টিকর্তা পরম দয়ালু, তার দিকে ফিরে আসার পথ সব সময় খোলা। এই রামধনু রঙের সিঁড়ি যেন সেই আশার প্রতীক, যা আমাদের অন্ধকার থেকে আলোর দিকে পথ দেখায়। প্রতিটি সৎকর্ম, প্রতিটি তওবা, প্রতিটি আন্তরিক প্রার্থনা এই পথে আমাদের এক ধাপ করে এগিয়ে নিয়ে যায়। তিনি চান আমরা তার দিকে ফিরে আসি, নিজেদের শুধরে নিই। তার দয়া অসীম, তার ক্ষমা সীমাহীন।
যারা এই আশার পথে চলবে, তাদের জন্য অপেক্ষা করছে এক অসাধারণ পুরস্কার, চিরশান্তির সেই ঠিকানা যা জান্নাত নামে পরিচিত, যেখানে দুঃখ নেই, কষ্ট নেই, ক্লান্তি নেই, আছে শুধু অসীম সুখ আর অনন্তকালের বিশ্রাম। যেখানে বাতাস বয়ে চলে সুগন্ধি ছড়িয়ে, যেখানে প্রতিটা ফোঁটা পানি যেন অমৃত। এই ফটক শুধু একটি দরজা নয়, এটি এমন এক জগতে প্রবেশদ্বার যা আমাদের কল্পনার অতীত। সেই জগতে ফেরেশতারা স্বাগত জানাবে, তাদের বীণার সুরে মুখরিত হবে চারপাশ। চোখ জুড়িয়ে যাবে অপূর্ব সৌন্দর্যে, মন ভরে যাবে অপার্থিব আনন্দে। প্রিয়জনদের সাথে পুনর্মিলন হবে, যাদের আমরা দুনিয়াতে হারিয়েছি। এটি এমন এক পুনর্মিলন যেখানে আর কোনো বিচ্ছেদ নেই, কোনো বেদনা নেই, শুধু আনন্দ আর ভালোবাসা। এই স্থান আমাদের আসল বাড়ি, যেখানে আমরা অনন্তকাল ধরে সুখী থাকব। সেই দিন আমরা এক নতুন রূপে, নতুন পরিচয় মিলিত হব, যেখানে থাকবে না কোনো ভেদাভেদ, কোনো অহংকার, থাকবে শুধু কৃতজ্ঞতা আর সৃষ্টিকর্তার প্রতি অসীম ভালোবাসা। এই জীবন তো এক পরীক্ষা মাত্র, আর এই পরীক্ষা যারা সফলভাবে অতিক্রম করবে, তারাই হবে প্রকৃত ভাগ্যবান। এই পথ সহজ নয়, কিন্তু ধৈর্য আর বিশ্বাস থাকলে তা অবশ্যই অতিক্রম করা সম্ভব। তাই আসুন, এই ক্ষণস্থায়ী জীবনের প্রতিটি মুহূর্তকে কাজে লাগাই, আমাদের সৃষ্টিকর্তার দিকে ফিরে আসি, সৎ পথে চলি, মানুষের সেবা করি আর নিজেদের পরকালের জন্য প্রস্তুত করি। কারণ আজকের প্রতিটি ভালো কাজ কালকের সুন্দর জীবনের বীজ। আমাদের এই যাত্রাপথে আমরা যেন ভুলে না যাই, জীবনের ওপারে এক অনন্ত জীবন অপেক্ষা করছে। সেই জীবনের জন্য আমরা কতটা প্রস্তুত? আসুন, আমরা প্রস্তুত হই।